এই সুশীল সমাজগুলোকে একটা একটা ধরে সাউয়া কেটে কাউয়াকে খাওয়াইতে হবে। একটা বিড়াল মরলে, একটা কুকুর মরলে ওদের বুক ফেটে যায়। আপনাদেরকে একটা কথা বলি, সঙ্গ দোষে লোহা ভাসে। আপনারা আমাকে দেখে অভ্যস্ত, কিন্তু শুনে অভ্যস্ত না। এই সুশীল সমাজগুলোকে একটা একটা ধরে সাউয়া কেটে কাউয়াকে খাওয়াইতে হবে, নইলে এই সমাজ শেষ হয়ে যাবে। এগুলো এক একটা হারামির বাচ্চা, এক একটা ভারতীয় দালাল। আজকে আপনারা শপথ নেন, এই বাংলাদেশে যে কোনো দোকানপাটে ইন্ডিয়ান প্রত্যেকটা প্রোডাক্ট বয়কট করবেন এবং এই সুশীল সমাজ, এই সকল শিল্পীদেরকে ধরে রাম ধরে ফেলে ফেলবেন। আমার দেশকে বাঁচাইতে হইলে এই সুশীল সমাজগুলোকে একটা একটা করে শেষ করতে হবে। আমি তখন থেকে বলে আসতেছি, এখনো বলতেছি, এই দেশকে সেই 54 বছর ধরে বেঁচে আসতেছে এই মাস্কধারী, এই সুশীল সমাজ, এই লেখক, এই শিল্পী, এই গায়ক। আজকে 4 দিন পার হতে চললো, তাদের মুখে কুলুপ আসছে। এই কুত্তার বাচ্চাগুলোকে দেশ থেকে বিদায় না করা পর্যন্ত আপনারা কেউ শান্তিতে থাকবেন না। ধন্যবাদ। আমাদের হাদি ভাইদের জন্য সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।